আমার এই ভিডিওটা মনোযোগ দেখবেন, কারণ যারা যারা ভাবতেছেন যে ইউটিউব চ্যানেল খুললে বোধহয় ভাই পয়সা, ইউটিউব চ্যানেল খুললে বোধহয় ভিউজ, এগুলো সব ভাই ভুয়া মিছা কথা। যে কোনো ভাই একটা কাজে একটা ভাই কষ্ট না করলে কিন্তু ভাই ফল পাওয়া যায় না। তো সবে একটু হিংসা না করে, কেউর মনে কেউ হিংসা না রাইখে সবে সবাই ভাই সাপোর্ট করবেন, ইনশাল্লাহ সবেই সবেই সফলতা পাবেন। এই দেখুন, আমি যখন আইছি ইউটিউবে নতুন নতুন, তখন আমি কারো ভাই সাপোর্ট পাই নাই। আমি ভাই সবেরও সাপোর্ট করছি, কিন্তু ভাই আমি কারো সাপোর্ট পাই নাই। কিন্তু কারণ আপনার ডেইলি আপনি কন্টেন্ট ভিডিও ছাড়বেন আর আপনি পোস্ট করবেন, একদিন না একদিন ভিডিও আপনার উড়াল দিবেই। তাই ভাই কোনো সময় ভাই মনো দুর্বলতা নিয়ে কাম করবেন না, মনে সবসময় সাহস রাখবেন। সাহস রেখে যে কোনো একটা পথে চলবেন, যে আপনি যদি কষ্ট করেন বা আপনি যদি মেহনত করেন, আপনি একদিন না ভাই সফলতা পাবেন। একটু সবাই সাপোর্ট করে সবাই একবার যাও, তোমারও ভালো লাগবো, আমারও ভালো লাগবো। ভাই আমার এই ভিডিওটা আপনি দেখতেছেন, প্লিজ আপনার কাছে একটাই আশা ভাই, ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিও দেখে যাবেন। আজকে ভিডিওটা এ পর্যন্তই, নেক্সট ধামাকাদার একটা ব্লগ ভিডিও নিয়ে আসতেছি।